রাত দুইটা, হঠাৎ বৃষ্টি নেমেছে। ওই দেখুন হালকা আবছায়া বিজলি চমকাচ্ছে, বৃষ্টির শব্দ কিছুটা পাওয়া যাচ্ছে। সামনে একটা টিনের চাল আছে সম্ভবত, এই টিনের চালে বৃষ্টির টুপুর টাপুর শব্দ পাওয়া যাচ্ছে। শোনা যাচ্ছে মেঘের গর্জন। সারাটা দিন ভীষণ গরম ছিল, উত্তপ্ত আবহাওয়া, গুমোট গরম, এর মধ্যে মানুষ কাজকর্ম সব কিছু সেরেছে। তবে এখন একটু বৃষ্টি হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেললাম। হালকা বাতাস আসছে। এই যে দেখুন বাতাস, তেমন বাতাস না, কিন্তু হালকা বাতাস। পর্দাটা টেনে দিলে বুঝবেন। এই যে একটু একটু বাতাসে ফুলে ফুলে উঠছে। এই এই যে বাতাস, মেঘের গর্জন। এই সময়টা গ্রামের বাড়ি হলে অনেক মজা পাওয়া যেত। হয়তো উঠোনে বের হয়ে গোসল করতাম, ভিজতাম বৃষ্টিতে। যদিও এখানে সেই পরিবেশ নেই, চারিদিকে শুধু বিল্ডিং। আহ, বাতাস যেন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। ঠিক আছে দর্শক, এরকম বৃষ্টি উপভোগ করুন, দেখুন এই বিজলি চমকানোটাই বৃষ্টির উপভোগ। হুম।